বিনাইপুর গ্রামে দুই ভাই বসবাস করত, দীনেশ ও তার ভাই রিতেন। দীনেশ ছিলেন খুবই পরিশ্রমী একজন মানুষ। দীনেশ দিনরাত পরিশ্রম করার পরও তার সংসারে যেন অভাব লেগেই থাকত। কোনো রকম সে তার সংসার চালাত। তেমনই তার ভাই রিতেন খুবই অলস ছিল। সে কোনো কাজকর্ম করত না, সারাদিন শুধু শুয়ে থাকত আর মানুষের কাছ থেকে চালাকি করে টাকা লুটে নিত। সে ছিল অনেকটাই লোভী। বন্ধুরা, তাহলে চলুন দেখে আসা যাক দুই ভাইয়ের জীবন কাহিনী।
সারাদিন এত পরিশ্রম করেও সংসার চলে না, এক মুঠো শান্তিতে ভাতও খেতে পারি না, তোমাকে একটু পোশাক আশাকও কিনে দিতে পারি না। কবে যে এই পোড়া কপালে একটু শান্তি আসবে।
আরে, তুমি এভাবে বলছো কেন? আমি কি তোমার কাছে কখনো কিছু চেয়েছি? আমার কোনো কিছুই লাগবে না, শুধু তুমি আমার পাশে থেকো, তাহলেই হবে। আমার আর কোনো কিছুই চাই না।
গিন্নি, ভাগ্য করে তোমার মতো একটা বউ আমি পেয়েছি। তোমাকে তো আমি কোনো কিছুই দিতে পারি না, তবু তুমি আমার সাথে কখনো খারাপ ব্যবহার করো না। উপরওয়ালার কাছে হাজার হাজার শুক্রিয়া, সে আমাকে তোমার মতো একটা বউ দিয়েছে।
হ্যাঁ হয়েছে, তুমি এবার খেয়ে নাও তো। সামনে ভাত রেখে বেশি কথা বলা ঠিক না, এতে অমঙ্গল হয়।
হ্যাঁ গিন্নি, দাও দেখি, তাড়াতাড়ি খেয়ে আবার জমিতে যেতে হবে, জমিতে অনেক কাজ পড়ে আছে।
হ্যাঁ, তাহলে তুমি এত কথা না বলে তাড়াতাড়ি খেয়ে জমিতে যাও দেখি।
এরপর দীনেশ সকাল সকাল খেয়ে জমিতে যায় কাজ করতে, আর এদিকে দীনেশের ভাই রিতেন বিছানায় নাক ডেকে ঘুমাতে থাকে।
এই যে শুনছো তুমি, বলি তুমি কি উঠবে না নাকি?
আরে গিন্নি, তুমি সকাল সকাল এভাবে ষাঁড়ের মতো চিল্লাচিল্লি করো কেন?
বলি তোমার কি কাজকর্ম করা লাগবে না নাকি? এভাবে সারাদিন পড়ে পড়ে ঘুমালে সংসার কিভাবে চলবে শুনি? ওদিকে তোমার ভাইকে দেখো, সে সকাল হইতে না হইতে ঘুম থেকে উঠে কাজে চলে গেছে, আর তুমি এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছ।
আরে গিন্নি, ওর কথা বাদ দাও তো। ও যে এত পরিশ্রম করে আজ পর্যন্ত কোনো কিছু করতে পেরেছে? সেই আগের মতনই তো আছে। আর আমাকে দেখো, আমি আগেও যেমন ছিলাম এখনও তেমনই আছি। তাহলে খামাখা এত পরিশ্রম করে কি লাভ বলো তো শুনি?
তাই বলে তুমি এভাবে সারাদিন শুয়ে বসে থাকবে, কোনো কাজকাম করবে না?
আরে গিন্নি, বুদ্ধি থাকলে সব কিছু হয়। শুয়ে বসে থাকলেই যদি সংসার চলে, তাহলে কষ্ট করে কাজ করার কি দরকার বলো তো শুনি?
হ্যাঁ, মানুষে টাকা মেরে খেয়ে আর কয়দিন শুয়ে বসে থাকবে? 2 দিন পর তো তোমার ভিক্ষা করা লাগবে।
আহা গিন্নি, তুমি এখন এখান থেকে যাও তো, আমাকে একটু শান্তিতে ঘুমাতে দাও দেখি।
হ্যাঁ, তুমি ওই সারাদিন পড়ে পড়ে ঘুমাও, ঘুমানো ছাড়া তোমার আর কি কাজ আছে? যত সব জ্বালা হয়েছে আমার, কেন যে এই সংসার আসলাম উপরবালাই জানে।
রিতেন ছিল খুবই চালাক। সে মানুষের থেকে চালাকি করে টাকা হাতিয়ে নিত এবং সেই টাকা দিয়েই রিতেন তার সংসার চালাত। তাকে কোনো কাজ করা লাগত না। আর এদিকে তার ভাই দীনেশ ছিল খুবই পরিশ্রমী ও সৎ একজন মানুষ। সে সৎভাবে উপার্জন করে তার সংসার চালাত।
উফ, আর যে পেরে দিচ্ছি না। ওই গাছটার নিচে গিয়ে একটু জিরিয়ে আসি। অনেকক্ষণ ধরেই তো কাজ করছি, এবার একটু জিরিয়ে আসি।
দীনেশ অনেকক্ষণ ধরে কাজ করে ক্লান্ত হয়ে যায়, তাই সে একটা গাছের নিচে এসে বিশ্রাম নেয়।
এই যে বাবা, আমাকে কি তুই কিছু খেতে দিবি? আমি অনেক ক্ষুধার্ত, আমি যে আর খিদার জ্বালায় নড়তে পারছি না।
বলো কি বুড়িমা, তুমি কোথা থেকে এসেছো আর তোমার বাড়ি কোথায়?
বাবারে, আমার কোনো বাড়ি নেই, আমি পথে পথে ঘুরে বেড়াই। আমার যে অনেক ক্ষুধা লেগেছে, তোর কাছে কি কিছু আছে রে বাবা?
বুড়িমা, আমার কাছে তো তেমন কিছুই নেই। সকালে আসার সময় গিন্নি আমাকে টুপলাতে এক মুঠো পান্তা ভাত বেঁধে দিয়েছিল। আমার কাছে এখন শুধু ওইটাই আছে। তুমি যদি চাও তাহলে আমি এগুলো তোমাকে দিতে পারি।
বাবারে, তুই যদি পান্তা ভাতগুলো আমাকে দিয়ে দিস, তাহলে তুই কি খাবি?
বুড়িমা, আমার চিন্তা তোমার করা লাগবে না। আমি একটু পরেই বাড়ি চলে যাব। একবারে আমি বাড়িতে গিয়ে খেয়ে নেব। তুমি এই ভাতগুলো নাও। এই যে, এই নাও বুড়িমা।
বাবারে, তুই আমাকে ভাতগুলো দিয়ে বাঁচালি। তুই একজন ভালো মনের মানুষ। আমি দোয়া করি তুই যেন একদিন অনেক বড় হস।
হ্যাঁ বুড়িমা, তুমি দোয়া কইরো আমি যেন একদিন অনেক বড় হতে পারি আর মানুষের সেবা করতে পারি।
হ্যাঁ রে বাবা, আমি তোকে দোয়া করি তোর মনের ইচ্ছাগুলো যেন পূরণ হয়। বাবারে, এই যে এই হাঁড়িটা তুই রাখ, এইটা একটা জাদুর হাড়ি। এই হাঁড়িটা আখায় বসিয়ে যা খেতে চাইবি সেটাই হাঁড়িটির কাছে চাইলেই পাইবি। তবে সাবধান, এই হাঁড়িটা নিয়ে কোনো অহংকার বা কোনো লোভ করবি না।
ঠিক আছে বুড়িমা।
বাবারে, তাহলে আমি এখন চলি।
বুড়িমা দীনেশকে একটা হাঁড়ি দিয়ে ওখান থেকে চলে যায়। এরপর দীনেশ বুড়িমার দেওয়া হাঁড়িটাকে নিয়ে বাড়ি ফিরে যায়।
গিন্নি, কই তুমি বাইরে এসো দেখি।
এ কি, তুমি আজ এত সকাল সকাল চলে আসলে যে?
হ্যাঁ গিন্নি, আজ একটু সকাল সকালই চলে আসলাম।
আচ্ছা, তোমার হাতে এইটা কিসের হাঁড়ি? তুমি এই হাঁড়িটা কোথা থেকে নিয়ে এলে?
গিন্নি, তুমি ভিতরে চলো, আমি তোমাকে সব কিছু খুলে বলছি।
ঠিক আছে, তাহলে তুমি ভিতরে চলো।
এরপর দীনেশ ঘরের ভিতরে এসে তার গিন্নিকে সব কিছু খুলে বলে।
বলো কি তুমি? আমি তো বিশ্বাসই করতে পারছি না যে এটা একটা জাদুর হাঁড়ি।
হ্যাঁ গিন্নি, তা বলছি কি আমি, এটা একটা জাদুর হাড়ি। এই হাঁড়িটাকে চুলায় বসিয়ে তুমি এই হাঁড়িটার কাছে যে কোনো খাবার চাইলেই তোমাকে এই হাঁড়িটা সঙ্গে সঙ্গে এনে দিবে।
তাহলে চলো এই হাঁড়িটাকে নিয়ে যে পরীক্ষা করা যাক, এই হাঁড়িটা সত্যিই কাজ করে কিনা।
হ্যাঁ, তাহলে চলো দেখি।
এরপর হাঁড়িটা নিয়ে দীনেশ ও তার গিন্নি রান্নাঘরে যায় এবং হাঁড়িটাকে চুলায় বসিয়ে ভালো ভালো খাবার চায়।
দেখো দেখো গিন্নি, এই হাঁড়িটা সত্যিই জাদুর হাঁড়ি।
হ্যাঁ গো, তাই তো দেখছি। তাহলে তো তুমি ঠিকই বলেছিলে। হ্যাঁ গো, তাহলে এখন থেকে আমরা ভালো ভালো খাবার খেতে পারবো।
হ্যাঁ গিন্নি, তুমি একদমই ঠিক বলেছ। আমরা এখন থেকে ইচ্ছা করলে ভালো ভালো খাবার খেতে পারবো।
হ্যাঁ গো, শুনছ তুমি? তোমার ভাই দেখলাম কোথা থেকে একটা জাদুর হাড়ি নিয়ে এসেছে। সেই হাঁড়িটার কাছে ভালো ভালো খাবার চাইলেই সেটা সে এনে দিচ্ছে।
কি বলছো গিন্নি তুমি? তুমি কি সত্যিই দেখেছ?
আরে হ্যাঁ, আমি আমার নিজের চোখে দেখে এসেছি। কত সুন্দর সুন্দর খাবার এনে দিচ্ছে। ওই হাঁড়িটা সত্যিই একটা জাদুর হাঁড়ি।
গিন্নি, তাহলে তো ওই হাঁড়িটা আমাদেরকে যে করেই হোক নিতে হবে। একবার যদি ওই হাঁড়িটা আমরা পেয়ে যাই, তাহলে তো আমাদের আর কষ্ট করতে হবে না। আমরা ঘরে বসেই ভালো ভালো খাবার খেতে পারবো, আর তোমার কষ্ট করে রান্না করাও লাগবে না।
হ্যাঁ গো, তুমি একদম ঠিক বলেছ। কিন্তু তোমার ভাইয়ের কাছ থেকে ওই হাঁড়িটা কিভাবে নিয়ে আসবে?
গিন্নি, শুনো তাহলে, আজ রাতে ওরা যখন ঘুমিয়ে পড়বে তখন আমরা গিয়ে ওই হাঁড়িটাকে চুরি করে নিয়ে আসব। তুমি রাতে রেডি হয়ে থেকো।
আচ্ছা ঠিক আছে, একবার যদি ওই হাঁড়িটা আমরা পেয়ে যাই তাহলে তো আমাদেরকে আর কষ্ট করা লাগবে না, আমরা ঘরে বসে থেকেই ভালো ভালো খাবার খেতে পারবো।
রাতে রিতেন ও তার গিন্নি দুজন মিলে দিনেশের ঘরে যায় হাঁড়িটা চুরি করতে। বন্ধুরা, দ্বিতীয় পর্ব দেখার জন্য আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সঙ্গেই থাকুন।